মাঝখান থেকে এরকম করে কেটে নেব। এরকম করে কিন্তু 3 রাউন্ড তৈরি করে। দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু বেশ লাল করে ভাজা হয়ে গেছে আর ভিতর থেকেও কিন্তু ভাজাটা হয়ে গেছে। এবার কিন্তু এটা নামিয়ে নেব। নমস্কার বন্ধুরা, মালতীর মিনি কিচেনে অনেক অনেক স্বাগতম। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ কিন্তু আমি একটা মিষ্টি রেসিপি তৈরি করে আপনাদের দেখাবো। আশা করি আপনাদের রেসিপিটা খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, তাহলে নোটিফিকেশন ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছে যাবে। আর আজ আমি আপনাদের কিন্তু একটা খাস্তা গজা তৈরি করে দেখাবো। এই গজাটা কিন্তু পুরের খাস্তা গজা, এটা কিন্তু খেতে বেশ দারুণ লাগে আর মিষ্টির দোকানে কিন্তু ভীষণ পরিমাণে পাওয়া যাচ্ছে। আর এই রথযাত্রা উপলক্ষে কিন্তু এটা সবাই কিন্তু কিনে খাবে। আজ আমি বাড়িতে আপনাদের খুব সহজ পদ্ধতিতে বাড়িতে বানিয়ে আপনাদের দেখাবো। আপনারাও চেষ্টা করলে কিন্তু বাড়িতে বানিয়ে এটা খেতে পারবেন আর বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। আর চলুন তাহলে রেসিপিটা বানানো যাক। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি 2 বাটি মতন ময়দা নিয়েছি। আর ময়দাটা কিন্তু ওজনে 250 থেকে 300 গ্রাম ওজন হবে। এখানে আমি এবার দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, দেবো একটু চিনি, দিয়ে দেবো একটু খাবার সোডা, দিয়ে দেবো রিফাইন তেল। আপনারা ঘি থাকলে ঘিও করতে পারেন, আবার রিফাইন তেলও কিন্তু করতে পারেন। করে কিন্তু এটা ময়ন দিয়ে নেব। আর ময়নটা কিন্তু খুব সুন্দর করেই কিন্তু বন্ধুরা দিতে হবে। বন্ধুরা সুন্দর করে কিন্তু আমি ময়দাটা ময়ন করে নিয়েছি। আর এই দেখুন ময়নটা কিন্তু পারফেক্ট হয়েছে। দেখুন হুট করে ভেঙে যাচ্ছে কিন্তু অথচ ভাঙছে না, আবার চাপ দিলে কিন্তু ভেঙে যাচ্ছে। ঠিক এরকমভাবে ময়নটা দিয়ে নিতে হবে। এবার পরিমাণ মতন জল দিয়ে কিন্তু ময়দাটা আমি একটু শক্ত করে মেখে নেব। খুব কিন্তু নরম করলে চলবে না, ডোটা কিন্তু একটু শক্ত করে মাখতে হবে। অল্প অল্প জল দেব আর ময়দাটা আমি মেখে নেব। দেখুন বন্ধুরা, এরকম করে কিন্তু ডোটা ঠিক এরকম শক্ত করে মেখে নিতে হবে। কতটা শক্ত করে মেখে নিয়েছি। এবার কিন্তু এটা আমি একটু ঢেকে রেখে দেবো আর চিনির শিরাটা কিন্তু তৈরি করে নেব। একটু চিনি নিয়েছি, এই চিনিটা দিয়ে কিন্তু এবার চিনির শিরাটা তৈরি করে নেব। এখানে প্রায় 300 গ্রাম চিনি আছে। এখানে কিন্তু এক বাটির একটু কম জল দিয়ে দেবো।
নেড়ে চেড়ে একটা শিরা তৈরি করে নেব, এক তারের একটা শিরা তৈরি করে নেব। একটু লেবুর রস আনবো। বন্ধুরা, চিনির শিরাটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। খুব কিন্তু পাতলা না, আবার খুব বেশি ঘন না, ঠিক এক তার কিন্তু এরকম করে নিতে হবে। হাতে দেখবেন হাতে ধরলে একটু চিপচিপ ভাব আসবে, এরকমভাবে কিন্তু চিনির শিরাটা রেডি করতে হবে। লেবুর রস দিয়ে দেবো, তাহলে কিন্তু চিনিটা ঘন হয়ে গেলেও এটা জমে যাবে না। হালকা একটু লেবুর রস দিয়ে দেবো। দেখুন চিনির শিরাটা কিন্তু রেডি হয়ে গেছে, এটা নামিয়ে নেব। এটা পাত্রের মধ্যে কিন্তু এটা ঢেলে নিলাম। দেখুন বন্ধুরা, ময়দাটা কিন্তু বেশ 10 মিনিট রেস্টে ছিল। এবার কিন্তু ভালো করে আরেকটু মেখে নেব। বন্ধুরা, এবার কিন্তু আমি দুটো ভাগে ভাগ করে নেব। দুটো লেচি তৈরি করে নিলাম। একটা লেচি থেকে কিন্তু এবার বেলে রুটির শেপে কিন্তু আমি বেলে নেব। এর থেকে কিন্তু আমি এবার মাঝখান থেকে এরকম করে কেটে নেব। একটার উপরে একটা কিন্তু এরকমভাবে তুলে দেব, দিয়ে কিন্তু এটা আবার বেলে নেব। করবেন একটু চৌকো করে বেলার। এক রাউন্ড কিন্তু আমি এভাবে তৈরি করে নিয়েছি। আবার কিন্তু আমি মাঝখানটা এরকম করে কেটে নেব, নিয়ে কিন্তু আবার এরকম উপরে তুলে দেব। আবার কিন্তু এর উপরে বেলে নেব। করে কিন্তু 3 রাউন্ড তৈরি করে নেব। শেষ কিন্তু আবার একবার কিন্তু এরকম তৈরি করে নিলাম। এটা কিন্তু 3বার হলো। আমি কিন্তু এবার বেলে কিন্তু এটা কেটে নেব। বন্ধুরা, ঠিক এরকম মোটা করে কিন্তু বেলে নিতে হবে। ধার দিয়ে কিন্তু একটু কেটে নেব। সাইডগুলো কেটে নেব। আর এবার কিন্তু এরকম ছোট ছোট করে পিস করে নেব।
দেখুন এরকম সাইজের কিন্তু তৈরি করে নেব সব কটায়। এগুলো কিন্তু আমি বানিয়ে নিয়েছি। আর এরকম কিন্তু বেশ এরকম বড় বড় দেখুন পিস হয়েছে। এবার কিন্তু কড়াইতে দিয়ে দেবো তেল। তেলটা কিন্তু হালকা গরম হয়ে গেছে, আর এবার এগুলো ছেড়ে দেবো। হালকা করে নেড়ে দেবো। দেখুন এগুলো বেশ লাল লাল কিন্তু হয়ে উঠছে। আরও বেশ আরেকটু কিন্তু বেশিক্ষণ ভেজে নেব। এটা কিন্তু 10 মিনিট ধরে কিন্তু ভাজতে হবে। দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু বেশ লাল করে ভাজা হয়ে গেছে, আর ভিতর থেকেও কিন্তু ভাজাটা হয়ে গেছে। এবার কিন্তু এটা নামিয়ে নেব। দেখুন চিনি শিরাটাও বেশ ঠান্ডা হয়ে গিয়েছে, আর একদম কিন্তু যায়নি, আবার বেশি পাতলাও হয়নি, ঠিক এরকম কিন্তু করে নিতে হবে। আর এই গজাগুলোও রেডি হয়ে গেছে। আর দেখুন গজাগুলো বেশ লেয়ার হয়েছে, লেয়ারগুলো কত ছাড়িয়ে ছাড়িয়েও যাচ্ছে, দেখুন পারফেক্ট হয়েছে। গজাগুলো এর ভিতরে দেবো। মিনিট খানেকের জন্য কিন্তু রসে দিয়ে রেখেছিলাম, এবার কিন্তু থেকে তুলে নেব।
লিস্টটা তুলে নাও।
এরকম একটা ছেঁকনিতে তুলে নিতে হবে, তাহলে নিচ দিয়ে পড়ে যাবে। পুরের গজা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আর দেখতে দেখুন কত সুন্দর দেখাচ্ছে, আর প্রত্যেকটা কিন্তু লেয়ার হয়েছে, আর পুরো লেয়ারে লেয়ারে রসগুলোও কিন্তু ঢুকেছে, আর খেতে কিন্তু বেশ দারুণ হবে। আপনারাও বাড়িতে এরকমভাবে পুরের গজা বাড়িতে বানিয়ে নিতে পারেন। আর একটা কিন্তু ভেঙে আপনাদের দেখাচ্ছি যে এটা কতটা পারফেক্ট হয়েছে, রসালো দেখুন। এরকমভাবে পুরের গজা বাড়িতে বানিয়ে নিতে পারেন। আজকের মতন রেসিপি এই পর্যন্ত, নিয়ে আসছি একটা পরের রেসিপি। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।